Good afternoon everyone, welcome back to my channel. আজ প্রথমবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমার gold jewellery collection. যেহেতু gold jewellery আমার নিজেরও ভীষণ পছন্দের এবং আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ভীষণ পছন্দের জিনিস, তাই ভাবলাম যে বেড়ানোর ভিডিওর বাইরে আজকে একটু অন্যরকম কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো তাই জন্যই আমার gold jewellery নিয়ে আজ আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো অনেক কিছু নিয়েই আমি বসেছি, আবার অনেক কিছু নিয়ে বসিও নি। তো তার মধ্যে থেকে ভাবছি আমি আজকে আমার গলার যে necklace বা হার যা যা আছে আমি ভাবছি আজকে প্রথমে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট necklace টা। জানি না ক্যামেরা কতটা ফোকাস করতে পারছে। এই যে দেখো, এইটা কিন্তু অ্যাকচুয়ালি আমার necklace নয়, এটা হচ্ছে আমার মাথার মুকুট। যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এখনকার মুকুটের মতো কিন্তু এরকম ছিল না। এই জিনিসটাকেই পিছনে একটা বাঁধন দিয়ে মাথার মুকুট করা হয়েছিল। তো পরবর্তীকালে আমি ভাবলাম যে মুকুট তো সবসময় পরা হবে না, তো সেই জন্য আমি এটা আমার গলার চোকারের মতো করেই আমি ব্যবহার করি। এই যে দেখো, আমি একটু ধরে দেখাচ্ছি, আশা করছি বোঝা যাচ্ছে। তো এইটা খুব ফেভারিট আমার একটা, খুব ছোট্ট এবং সবসময় পরা যায় এরকম একটা আমার গলার কালেকশনই আমি বলতে পারি। কেমন লাগলো কিন্তু জানিও। এবারে নেক্সট কালেকশানে আমি চলে যাই। সেকেন্ড আজকে আমি দেখাবো আমার এই কালেকশনটা, তিনটে চেনের মধ্যে, তারপরে হচ্ছে এই একটা লকেট। ভীষণ কিন্তু সুন্দর এবং ইউনিক একটা কালেকশন এটা আমার মনে হয়। আমার নিজেরও ভীষণ পছন্দ এবং অন্যরা যখন এটা আমায় পরতে দেখে না, সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করে যে এরকম কালেকশন কিন্তু নর্মালি খুব একটা বেশি দেখা যায় না। তো আমি সবটা জানি না গলায় কতটা বোঝা যাচ্ছে, যেহেতু আমার চুলটাও সামনে রয়েছে। আর এটার সাথে আমার এরকমই সেম এরকম আম মানে যে ডিজাইনটা, তার কানের দুল, আংটি সবই সেট আছে আমার। অ্যাকচুয়ালি এরকম গোল্ড জুয়েলারির ভিডিও আমি কখনো করিনি, তো এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি না আমি কীভাবে দেখাবো, কতটা কাছে নিয়ে যাব বা আমি পরে দেখাবো, ঠিক আমি বুঝতে পারছি না। তো তার মধ্যেও আমি আশা করবো যে তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, আমি এবারে নেক্সট কালেকশানে চলে যাই। এই হচ্ছে আজকে আমার থার্ড কালেকশন। এই হারটার নাম হচ্ছে দু লহরি। দেখো এই যে দুটো স্টেপ এখানে আছে, তাই জন্য এটার নাম হচ্ছে দু লহরি। এইবার আমি এটাকে একটুখানি গলায় ধরে দেখাই। এটা কিন্তু necklace কাম চোকার দুটোরই কিন্তু কাজ করে। এক মিনিট, আমি একটু চুলটা সরিয়ে নিই, তাহলে হয়তো বুঝতে পারবে। মানে আমি যদি এটা একটু ওপর করে পরি তাহলে কিন্তু ঠিক চোকারের মতো লাগে, আর আমি যদি একটু নিচু করে পরি তাহলে কিন্তু এটা নেকলেসের মতো লাগে। তো দুটোরই কিন্তু পারপাস সলভ হয়ে যায় এই একটা নেকলেসে।
এখনও অবধি আমি কিন্তু তিনটে তোমাদের সাথে শেয়ার করলাম, আর প্রত্যেকটা কিন্তু একটা অন্যটার থেকে বেশ অনেকটাই আলাদা, ঠিক আছে? নেক্সট কালেকশন হচ্ছে আমার এইটা। দেখো খুব সরু ওপরটা থেকে এসে এখানে একটা চাঁদমালা যেমন হয় সেরকম, বা হাফ চাঁদ এইটা, তারপরে হচ্ছে আবার এই একটা চাঁদের মতো গোল। দেখো আমি এবার একটু হাতে নিয়ে দেখাই। তো আশা করছি যে প্রত্যেকটা মানে তোমাদের বেশ ভালো লাগছে, কারণ প্রত্যেকটাই কিন্তু একটার থেকে আরেকটা কিন্তু বেশ আলাদা। আমি শেষে না একসাথে তোমাদেরকে মানে দেখাবো, মানে পাশাপাশি রেখে, তাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো নেক্সট আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার এই কালেকশানটা। এটা কোনো necklace নয়, এটা একটা গলার চেন উইথ লকেট। তো যেহেতু আমি আজকে গলার জুয়েলারি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্য আমি এই চেনটাও শেয়ার করছি। এটা দেখো নারকেল দড়ি যেরকম হয় ঠিক সেই নারকেল দড়ির ডিজাইনে কিন্তু এই চেনটা। আর সাথে হচ্ছে এই যে লকেটটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি মোহর। আর দেখতেই পাচ্ছ রানী ভিক্টোরিয়ার ছবি এখানে রয়েছে। সেই মোহরটার সাথে কিন্তু পুরোটা গোল্ড দিয়ে দুপাশটা কিন্তু বাঁধানো রয়েছে গোল্ড দিয়ে। দুপাশটা বললে ভুল হবে, পুরোটাই চারিদিকে বাঁধানো রয়েছে। দেখো বেশ সুন্দর এবং বেশ বড় সড়ো এটা। তো উল্টো দিকটাও আমি একটুখানি দেখাই তোমাদেরকে। এটা না গলায় পরলে স্পেশালি শাড়ির সাথে ভীষণ ভালো লাগে। আর এখন কিন্তু গিনি বা মোহর ভীষণ ট্রেন্ডিং, তো এটা আমি কিন্তু তোমাদেরকে ইজিলি পরে দেখাতে পারবো, অন্যগুলো বাঁধাটা একটু ঝামেলা। তো এই হচ্ছে ব্যাপারটা। এটা আমি নর্মালি শাড়ির সাথেই পরে থাকি আর ভীষণ বেশি সুন্দর লাগে, ইনফ্যাক্ট সবাই তো তাই বলে। আর আজকে যে আমি যে ড্রেসটা পরে আছি তার সাথে এটা কখনোই মানাচ্ছে না, তাই জন্য কতটা ভালো লাগবে আমি জানি না, বাট আমার পার্সোনালি ভীষণ পছন্দের এবং আমার মনে হয় শাড়ির সাথে ভীষণ ভালো লাগবে এটা পরলে। এইবার আমি শেয়ার করছি একটা ছোট্ট লকেট। এটা আমি নর্মালি টার্সেল দিয়ে পরে থাকি, তো টার্সেলটা এই মুহূর্তে আমার কাছে নেই বলে আমি শুধু লকেটটাই শেয়ার করছি। এর আগের লকেটটা ঠিক যতটা বড় ছিল এটা ঠিক ততটাই ছোট্ট পুচকি, খুব কিউট একটা। তো বুঝতেই পারছো আমার ভীষণ পছন্দের, কারণ বড়গুলো তো সবসময় পরা যায় না, ছোটোগুলোই রাফ ইউজ করা যায়। তো সেই হিসেবে আর দেখো ডিজাইনটা কিন্তু বেশ ভালো, বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এটা যেহেতু একটা গলার কালেকশনের মধ্যেই পড়ে, তো সেই জন্যই আমি লকেটটা শেয়ার করলাম। এইবারে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার সীতাহার। দেখো আমি প্রথমে বাক্সটার মধ্যে থেকেই আমি তোমাদের দেখাচ্ছি, তারপর আমি তুলে ধরবো যাতে বুঝতে সুবিধে হয়।
এই হচ্ছে ডিজাইনটা, আমি একটু সামনে থেকে দেখাই। অ্যাকচুয়ালি একসাথে সব থাকে তো কীরকম যেন একটা জড়িয়ে পেঁচিয়ে যায়, ভীষণ অসুবিধা হয় আমার। তো এবার আমি বক্সটার ওপরে রেখে শেয়ার করছি। ডিজাইনটা দেখো বেশ ভালো এবং বেশ ভরাট কাজ কিন্তু। এটা আমি সেনকো থেকে নিয়েছিলাম। তো সেনকোর কাজ তো ভীষণ ভালো, খুব সূক্ষ্ম। এই যে বেল্টটা, যেটা বেল্টের কিন্তু বেশ অনেক রকমের কাজ আছে, বেশ সূক্ষ্ম কাজ, 2 থেকে 3 রকমের কাজ এখানে রয়েছে। খুব ডিটেলসে কিন্তু আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কারো যদি পছন্দ হয় যাতে তোমরা সেখান থেকে নিতে পারো, মানে সেনকো গোল্ড থেকে যাতে তোমরা নিতে পারো এই ডিজাইনটা চাইলে। তো এটা আমি একটু পরে পরে দেখাচ্ছি, কেননা এটা পরাও বেশ ইজি, যেহেতু টার্সেল রয়েছে। যেগুলো চেন হুক দেওয়া না, সেইগুলো নিজে নিজে পরা এবং বাঁধা ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ধরনের জিনিসগুলো একটু মনে হয় ইজিলি পরে ফেলা যায় আর কি। এই হচ্ছে ডিজাইনটা, আর এই হচ্ছে লকেটটা। এই জামা কাপড়ের সাথে এই ধরনের গয়না মোটেই মানায় না, তাই জন্য আমার নিজেরই পরে দেখাতে একটু অস্বস্তি হচ্ছে। বাট যেহেতু শাড়ি পরার সময় হয়নি, তাই জন্য আমি এই পরেই আজকে বসে গেছি। তো আপাতত এই কটা মানে আমার গলার নেকলেসের কালেকশনই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও আমার বেশ কয়েকটা রয়েছে ছোটোখাটো, সেগুলো আমার হাতের কাছে নেই। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং আমার gold jewellery collection যদি তোমরা আরও দেখতে চাও, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি এরপরে মানে ভাবছি যে কখনো হয়তো আমার হাতের যে জুয়েলারিগুলো আছে বা আমার ডেলি যেগুলো আমি ইউজ করি যে সমস্ত জুয়েলারিগুলো, এই সবই ভিডিও আমি আস্তে আস্তে নিয়ে আসবো, যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে। তো সেই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাকে লাইক করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।